তো প্রথমেই বলে রাখি, মেয়ে হওয়ার যেটা বিশেষ লক্ষণ, মেয়েদের পেট সবসময় বোঝা যায় যে সেটা মেয়ে হওয়ারই প্রথম লক্ষণ, প্রধান লক্ষণ। আর 5 মাসের পর থেকে গিয়ে মোটামুটি 5 মাস 5.5 মাসে গিয়ে সেকেন্ড ট্রাইমেস্টারটা আমার কেমন ছিল, শেষের দিকে এসে আমার কিন্তু মেয়ে হলে পরে যেটা তোমাদের প্রধান লক্ষণ, তাহলে তোমরা কিন্তু সিমটমগুলো লক্ষ্য করো। প্রথমেই হচ্ছে যেটা সেকেন্ড আমার যেটা হয়েছিল সেটা হচ্ছে মেয়ে হলে মাস্ট তোমার। আর থার্ড যেটা ছিল আমার ওই যে সব সময় সবাই বলতো, তো এটা একদম ঠিকঠাক। শেষের দিকে মানে থার্ড ট্রাইমেস্টারের দিকে এসে আমার সমস্ত রকম। Hello everyone, welcome back to my channel Sohini's Vlog. তো আজকে একটা একদম ভিন্ন রকমের ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তোমরা অনেকেই আমার বেবি ডেলিভারি হওয়ার পরপর আমাকে অনেক রকমভাবে কমেন্ট করেছিলে, অনেকে পার্সোনালভাবেও জিজ্ঞেস করেছিলে যে বেবি গার্ল হওয়ার আমার কি কি সিমটম ছিল, কি কি লক্ষণ ছিল। তো আজকে আমি তোমাদেরকে এই ব্যাপার নিয়েই আলোচনা তোমাদের সাথে করতে আসবো। আমার যেহেতু মেয়ে হয়েছে তাই আমার যতটুকু এক্সপিরিয়েন্স আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। বলেছিলাম একটু লেট হলেও আমি কিন্তু তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি। তো প্রথমেই বলে রাখি, মেয়ে হওয়ার যেটা বিশেষ লক্ষণ, সবার প্রথমে পেট দেখে তোমরা বুঝতে পারবে মেয়ে হবে নাকি ছেলে। আগেকার দিনে সবাই বলতো যে থার্ড ট্রাইমেস্টারের দিকে এসে নাকি হাত নয় পা ভারী হয়ে যায়, ডান পা ভারী হলে কি হয় ছেলে না মেয়ে, আবার বাঁ পা ভারী হলে, মানে আগেকার দিনে মানুষের কথা এই আর কি। কিন্তু এখন কিন্তু সবাই সত্যি বলতে বিশ্বাসও করে না, আর এগুলো কিন্তু আমার পক্ষে তো কোনোটাই ঠিকঠাক মেলেনি ওগুলো যেগুলো বলতো আর কি সবাই আগেকার দিনের মানুষরা। এবার আমার ক্ষেত্রে যেগুলো হয়েছে সেইগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। তোমাদের বললাম যে পেট দেখে তোমরা বুঝতে পারবে, একদম সিম্পল ব্যাপার। মেয়েদের পেট সবসময় মানে মেয়ে হলে পরে প্রেগনেন্সি মমের পেট সবসময় কিন্তু এরম গোল হবে, ঠিক আছে, পুরো একদমই গোল থাকে। সেই শেপটা দেখে বারবার কিন্তু বলছি বোঝা যায় যে সেটা মেয়ে হওয়ারই প্রথম লক্ষণ, প্রধান লক্ষণ। এবার বলি ফার্স্ট ট্রাইমেস্টার থেকে আমি আমার কিছু গল্প তোমাদের সঙ্গে শেয়ার করি। ফার্স্ট ট্রাইমেস্টারে আমার যেটা মানে প্রধান লক্ষণ ছিল মেয়ে হওয়ার, সেটা হচ্ছে আমার প্রথমতই বিশাল বমি হতো, মানে এতটাই বমি হতো, এতটাই বমি হতো যে ফার্স্ট ট্রাইমেস্টারের থেকে আমি পুরো প্রেগনেন্সি জার্নিটা বমি নিয়ে কাটিয়েছি। যেমন ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটাতেই আমি পুরো ভমিটিংয়ের মধ্যে দিয়ে গিয়েছি। আর প্রথম থেকে পঞ্চম মাস পর্যন্ত আমি কিচ্ছু খেতে পারিনি, যেইটুকু খেতাম মানে জল খেলে সেটাও কিন্তু আমি বমি করে বের করে দিতাম। তারপর মোটামুটি চতুর্থ মাস থেকে আমি ডাল ভাত আর আলু ভাজা, ব্যাস এইটাই ছিল আমার মোস্ট ফেভারিট খাবার প্রেগনেন্সি জার্নি। আর 5 মাসের পর থেকে গিয়ে মোটামুটি 5 মাস 5.5 মাসে গিয়ে আমি কিন্তু সমস্ত খাবার খেতে পারি, কিন্তু ভমিটিংটা কিন্তু আমার ছিলই, ঠিক আছে, বমিটা আমার একদমই বন্ধ হয়নি, সেটা ছিলই।
কিন্তু ওই 5 মাস থেকে প্রেগন্যান্সি ডেলিভারি হওয়ার আগ পর্যন্ত কিন্তু আমি সমস্ত কিছু খেতে পারতাম। এরপর সেকেন্ড আসি যেটাতে, সেটা হচ্ছে শেষের দিকে এসে কিন্তু আমার প্রচণ্ড ডাইজেস্ট সমস্যা হয়ে গেল, গ্যাসের সমস্যা হয়ে গেল। মানে আমি যদি কিছু খেতাম, মানে এতটুকু ভাত খাই অথচ বাইরের কোনো রিচ খাবার খাই অথবা যা কিছু খাই সব কিছুতেই কিন্তু আমার মানে গ্যাস হয়ে যেত, মনে হচ্ছে পেট ফুলে গেল, এখনই মনে হয় পেটটা বাস্ট হয়ে যাবে, গলা বুক জ্বালা করতো, মানে সব সময়, মানে কোনো কিছু খেলেই এরম মনে হতো। খুব প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। ডক্টর নানান রকমের ওষুধ আমাকে প্রেসক্রাইব করার পর সেগুলো খাওয়ার পরেও কিন্তু আমি কোনো কিছুতেই রিমুভ পেতাম না। তারপর যখন ডেলিভারিটা হয় তখন, মানে তারপর ডেলিভারি হওয়ার পরে সব কিছু নর্মাল হয়ে গিয়েছিল। আর নেক্সটে আসি যে সেকেন্ড ট্রাইমেস্টারটা আমার কেমন ছিল। মানে প্রথম ট্রাইমেস্টারটা, ফার্স্ট ট্রাইমেস্টারটা আমি পুরোটা ঘুমিয়ে কাটিয়েছি, ঠিক আছে? পুরো খাওয়ার পরপরই শুয়ে পড়া, মানে শুধু খাওয়ার জন্য আর স্নান করানোর জন্য আমি উঠতাম ব্যাস, তাছাড়া বাদ বাকি দিন রাত সব সময় কিন্তু আমি ঘুমিয়েই কাটাতাম। আরও একটা প্রবলেম যেটা আমার হয়েছিল, গন্ধ। এতটা পরিমাণ গন্ধ লাগতো, আমি মানে কারোর গায়ের ঘ্রাণ সহ্য, মানে কোনো রকম ঘ্রাণই আমি সহ্য করতে পারতাম না। কারো কেউ যদি একটা সুন্দর স্মেলও নিয়ে আসতো সেটাও আমার বাজে গন্ধ লাগতো। আর এবার ধরো স্বাভাবিক সবাই কাজবাজ করে এসে বসতো পাশে, তখনও আমার গন্ধ লাগতো। খাবার দেখে গন্ধ, সমস্ত কিছুতে আমার কীরকম একটা জানি গন্ধ ছিল ওটা ফার্স্ট থেকে সেকেন্ড ট্রাইমেস্টার পর্যন্ত, ঠিক আছে? মানে কেমন একটা ঘেন্না ঘেন্না ভাব সেকেন্ড ট্রাইমেস্টারে এসে এটা হয়েছিল যে কেমন একটা ঘেন্না ঘেন্না ভাব, মানে খুব খারাপ অবস্থা এরকম একটা। আমি সত্যি বলতে থার্ড ট্রাইমেস্টারে এসে একটু রিল্যাক্স ফিল করতে পেরেছি, খাওয়া দাওয়াটা আর কি। শেষের দিকে এসে আমার কিন্তু কি বলবো সব কিছু ঠিকঠাক লাগছিল। আর মেয়ে হলে পরে যেটা তোমাদের প্রধান লক্ষণ সেটা হচ্ছে গ্ল্যামারটা একটু দেখবে। মানে আমি শেষের দিকে একটু খেয়াল করেছিলাম যে শেষের দিকে এসে আমার কিন্তু গ্ল্যামারটা একদমই আলাদা হয়ে গিয়েছিল, মানে একটা আলাদাই ফুটে উঠেছিল গ্ল্যামার। তো এই আর কি। তো লক্ষণগুলো কিন্তু তোমরা একটু নোটিস করবে, ঠিক আছে? তাহলে তোমরা কিন্তু সিমটমগুলো লক্ষ্য করো। প্রথমেই হচ্ছে যেটা, পেট দেখে বোঝা যাবে যে মেয়ে হবে নাকি ছেলে। মেয়েদের পেট সবসময়, প্রেগনেন্সি মমের পেট থাকবে পুরো গোল, পুরো একদম গোল থাকবে, ঠিক আছে? তাহলে প্রথম লক্ষণ হচ্ছে পেট দেখে বোঝা গেল। সেকেন্ড আমার যেটা হয়েছিল সেটা হচ্ছে ভমিটিংয়ের সমস্যা। মেয়ে হলে মাস্ট তোমার বমি হবেই, এবার দেখো, বমি না হলেই যে ছেলে হবে এরকম কোনো ব্যাপার নেই, কারণ আমার পাশেরই একজন হয়েছিল, কোনো বমি টমি কিছু ছিল না। এবার আমরা ধরেই নিলাম যে আমার বমিটিং হয়ে মেয়ে হলো, ওর 2-3 মাস পর ডেলিভারি হলো, মানে ওর মনে হয় ছেলেই হবে। তারপর ডেলিভারির পর আমরা গিয়ে দেখছি যে ওরও মেয়েই হয়েছে। সো আমার ক্ষেত্রে যেগুলো যেগুলো হয়েছিল সেগুলোই আমি তোমাদেরকে শেয়ার করছি, যার জন্য ধরে নিও না যে একদম প্রপার ওটা হলেই এটা হবে, ওটা না হলেই না। এক একজনের শরীর এক এক রকম। সো যা যেরকম হয় আমি তোমাদেরকে আমার লক্ষণগুলোই বলছি। তো ফার্স্ট সিমটম থাকলো পেটটা গোল, অ্যান্ড সেকেন্ড সিমটম হচ্ছে ভমিটিংয়ের সমস্যা, আর থার্ড যেটা ছিল আমার ওই যে সব সময় ঘুমাতাম ফার্স্ট ট্রাইমেস্টারের, প্রায় সেকেন্ড ট্রাইমেস্টারে এসেও আমি প্রথম দিকটাতে পুরো খাওয়া আর ঘুম ছাড়া আমার কোনো কাজ ছিল না, আর একদম এনার্জি লাগতো না। থার্ড সিমটম যেটা, একদমই এনার্জি লাগতো না, মানে উঠে যে কিছু করব সেটা একদম একদম ভালো লাগতো না, খাওয়ার ইচ্ছাই করতো না। আর ফোর্থ হচ্ছে গন্ধ আর একটা ঘেন্না ঘেন্না ভাব, এটা ছিল এক ফোর্থ সিমটম, একটা ঘেন্না ঘেন্না ভাব, গন্ধ। অ্যান্ড ফিফথ সিস্টেম ছিল যেটা শেষের দিকে এসে কিন্তু একটা গ্ল্যামার, মেয়ে হলে পরে এটা মাস্ট ইম্পর্টেন্ট। দেখবে বলে না মেয়ের মা সুন্দর, আর কি বেশ একটা কথা আছে ছেলের মা, মানে ছেলের মাকে নাকি দেখতে পুরো কীরকম হয়ে যায়, আর মেয়ের মা হলে পরে নাকি গ্ল্যামার একটা বেড়ে যায়। এটা তোমরা কিন্তু সত্যি ধরে নাও, একদম আমার ক্ষেত্রে যেটা হয়েছিল সবাই বলতো, তো এটা একদম ঠিকঠাক যে গ্ল্যামারটা কিন্তু সত্যি বেড়ে যায় মেয়ের মা হলে পরে। তো তোমাদের গ্ল্যামারটা যদি বাড়ে তাহলে কিন্তু একদম বুঝতে পারবে। আর তারপর হচ্ছে সিক্স যেটা, অনেকে বলে কি চুল উঠে যায়, আমার কিন্তু চুল ওঠেনি, ঠিক আছে, মানে প্রেগন্যান্সি জার্নিতে আমার চুল ওঠেনি, মেয়ে হওয়ার পর আমার চুল উঠেছে, বাট চুল যখন উঠেনি তখন হচ্ছে প্রেগন্যান্সি জার্নিতে একদমই চুল ওঠার কোনো ব্যাপার ছিল না। আর এবারে যেটা বলি তোমাদের সেভেন্থ যেটা, সেটা কি শেষের দিকে মানে থার্ড ট্রাইমেস্টারের দিকে এসে আমার সমস্ত রকম ঘেন্না ভাব কেটে গেল, আর খাওয়া দাওয়ার প্রতি ইন্টারেস্ট চলে আসলো থার্ড ট্রাইমেস্টারে এসে। আর যেটা কি বলবো অষ্টম লক্ষণ, হোক মনে হয় পেছন থেকে আওয়াজ আসবে, আমি বেশিক্ষণ কন্টিনিউ করছি না ভিডিওটা, আমি একটা ছোটোখাটো ভিডিও রাখলাম, আমি এরপর আরও ডিটেলস নিয়ে আসবো তোমাদের সামনে। তো শেষ যেটা বলি, হজমের সমস্যাটা কিন্তু প্রেগন্যান্সি জার্নিতে হয়েই থাকে, এটা কোনো নর্মাল বিষয়, এটা কোনো যে এমন কিছু তা না। তো এই ছিল আমার আজকে মেয়ে হওয়ার কয়েকটা সিমটম তোমাদেরকে বললাম। এরপর নেক্সটে কিন্তু আমি ছেলে মেয়ের তফাৎটা তোমাদেরকে ভালো মতো বুঝিয়ে দিতে চলে আসি খুব শিগগিরই। আর হ্যাঁ, আমার কিন্তু মোটামুটি 5 মাস হতেই চললো আমার ডেলিভারি হয়ে যাওয়া। আমি এখনও তোমাদের সঙ্গে ওটি এক্সপিরিয়েন্স শেয়ার করিনি, করে উঠতে পারিনি, সময় পাইনি, সব কিছু সামলে বুঝতে পারছো ব্লগও আপলোড দিতে খুব দেরি হয়ে যাচ্ছে। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর কোনো কিছু জানানোর থাকলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করো, আমার কোনো ভুল হয়ে থাকলে সেটাও ধরিয়ে দিতে কমেন্ট করো।
আর কোনো কিছু জিজ্ঞেস করার থাকলে সেটা করতেও কিন্তু একটা কমেন্ট করবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো টাটা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর যারা নতুন মা তাদেরকে কংগ্রাচুলেশন, খুব সাবধানে থাকো, সুস্থ থাকো, আর নিজের খেয়াল রাখো, যত্ন রাখো। অবশ্যই জানিও তোমাদের সঙ্গে আমার সিমটমগুলো মিলল কিনা। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।